বন্ধুর সাথে সাত সমুদ্র পেরিয়ে যেতে পারি, বন্ধুর প্রেমে অতল গহীনে বারবার ডুবে মরি। বন্ধুর সাথে সাত সমুদ্র পেরিয়ে যেতে পারি, বন্ধুর প্রেমে অতল গহীনে বারবার ডুবে মরি।
আজ বন্দি মুক্তি কমিটি মুর্শিদাবাদ জেলা কমিটির দ্বিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল গ্র্যান্ড হল বহরমপুর মুর্শিদাবাদে। আজকে বন্দি মুক্তি কমিটির এই জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য বন্দি মুক্তি কমিটির সম্পাদক ছোটন দাস ও সম্পাদক মণ্ডলীর সদস্য ভানু সরকার। আজকে নতুনভাবে জেলা কমিটির নাম ঘোষণা করা হয়। সম্মেলনের মূল দাবি ছিল মত প্রকাশের স্বাধীনতা ও ধর্মীয় স্বাধীনতার অধিকার দিতে হবে। ঠাকুরমণি মুর্মু, শারজিল ইমাম সহ সমস্ত মানবাধিকার ও রাজনৈতিক বন্দির নিঃশর্ত মুক্তি চাই। দমনমূলক ইউএপিএ, এনআইএ বাতিল করতে হবে।
তাতে প্রতি দু বছর অন্তর সম্মেলনের মাধ্যমে নতুন মুখের দায়িত্ব আমাদের সংলগ্ন জেলা বীরভূমে।
বিচারাধীন আর কারো বিচার হয়ে গিয়েছে। বিচার হওয়ার পরও দেখা গেল কিছু কিছু যারা।
এবং আমার সামনে উপস্থিত আমার ভাই, বোন, দাদা প্রত্যেককেই আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দুই একটা কথা বলছি।